উজ্জ্বল দিনের এবং রাতের কসম যখন তা পরিত্যাগ করেননি এবং তোমার প্রতি অসন্তুষ্ট হননি নিঃসন্দেহে তোমার জন্য পরবর্তী যুগ পূর্ববর্তী যুগের চেয়ে ভালো ولسوف يعطيك ربك فترضى ارشيكروي تما رب تما اتو دبن جيتمي كوشي هو الم يجدك يتيما فاوى تنيكي تما كي يتيم هشابي تاربور تما كي دني ووجدك ضالا فهدى تني تما كي بات نعطاوى بان تاربور تني بات دکان. তিনি তোমাকে নিঃস্ব অবস্থায় পান তারপর কাজেমের প্রতি কঠোর হয়ে না সাহায্য প্রার্থনা কারীকে তিরস্কার করোনা আর নিজের রবের নেয়া প্রকাশ করো